নমস্কার, কেমন আছেন সবাই? বাঙালির ঘরোয়া রান্নাঘর অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলের নতুন একটি রান্নার ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। রান্নাটা দেখেই বুঝতে পারছেন যে আমি আজ কি বানাতে চলেছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজ আমি বানাবো সমুদ্র কাঁকড়ার ঝাল। এইরম শীতের দুপুর আর সাথে ঝাল ঝাল আর গরম গরম এরম লাল লাল কাঁকড়ার ঝাল, ভেবে দেখুন তো লাঞ্চটা কীরম হবে। তো চলুন আজকের রান্নাটা তাহলে শুরু করি। প্রথমেই এখানে দেখুন আমি সমুদ্র কাঁকড়া নিয়েছি পাঁচটা। আর হ্যাঁ, আগেই বলে দিই, এই কাঁকড়াটা জানেন কোথা থেকে এসেছে? এসেছে সেই সুদূর চব্বিশ পরগনা পাথর প্রতিমা থেকে। আমার পিসিমণিরা এসেছিল, ওনারাই এনেছিল এই কাঁকড়া, মানে আমাদের বাড়িতে এসেছিল। আপনারা তো ব্লগ দেখেইছিলেন। এই ভিডিওটা আমার একটু ছাড়তে লেট হয়ে গেছে, মানে কাঁকড়ার ঝালটা তো খেয়েছি বেশ কয়েকদিন হলো, কিন্তু ভিডিওটা না আর ছাড়া হয়ে ওঠেনি একটু প্রবলেমের জন্য। তো জমেই ছিল ভিডিওটা, বানানো হয়েছিল, তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। তো প্রথমেই দেখুন কাঁকড়াগুলো একটু আমি সাবধানে ভালো করে কেটে পরিষ্কার করে নিয়েছি। জানেনই তো এই সমুদ্র কাঁকড়া একবার যদি কামড় দেয় সহজে ছাড়ে না। শুনেছি নাকি মেঘ না ডাকা অবধি এই কাঁকড়া ছাড়ে না। এর কাঁকড়ার নাকি কামড় খুবই বিষাক্ত, মানে একদম কেটে হাত না কেটে ছাড়ে না। সেই জন্য দড়ি দিয়ে বাঁধা ছিল, সেই অবস্থাতেই কিন্তু আমি খুব সাবধানে কাঁকড়াগুলো কেটে নিয়েছি। তবে কাটতে যতটা কষ্ট, খেতেও কিন্তু ঠিক ততটাই স্বাদের। তাই জন্য ওই স্বাদটা পাওয়ার জন্য এটুকু কষ্ট করাই যায়, তাই না বলুন? এরপরে দেখুন আমি এখানে রান্নাটা চাপিয়ে দিয়েছি। তার জন্য প্রথমেই কড়াটা খুব ভালো করে গরম করে নিয়েছি। অবশ্য কাঁকড়া ভাজার জন্য কড়াটা খুব গরম না করলেও চলে। মোটামুটি গরম হয়ে গেলেই আমি কিন্তু কাঁকড়ায় আলাদা করে নুন আর হলুদ মাখাইনি। একটু কড়াতে তেল দিয়ে তার মধ্যে অল্প একটু নুন আর হলুদ দিয়ে দিয়েছি। তারপরে কাঁকড়াগুলো দিয়ে ভেজে নিচ্ছি। কাঁকড়া কিন্তু খুব বেশিক্ষণ ভাজতে লাগে না। এরপরে দেখুন সব কাঁকড়াগুলো আমি কড়ার থেকে তুলে নিচ্ছি। একটু তেলটা ঝরিয়ে নিচ্ছি। কাঁকড়া ভাজতে তো তেল সেরম লাগেই না, যেটুকু দিয়েছিলাম দেখুন সবটা প্রায় রয়েই গেছে। এরপরে ওই কড়াইতে আর একটু তেল দিয়ে দিলাম। ফোড়নে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, তারপরে দিচ্ছি বেশ কিছুটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, মানে ওই মিডিয়াম সাইজের পেঁয়াজ তিনটে নিয়েছি। আমার ওই যে ছোট ছোট সাইজের কাঁকড়া ছিল পাঁচটা, সে তার জন্য আমি নিয়েছি তিনটে পেঁয়াজ মিডিয়াম সাইজের।
এরপরে পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি মোটামুটি। তারপরে দিচ্ছি আদা রসুন বাটা। মশলাটা আপনারা যে যার পরিমাণ বুঝে একটু দিয়ে দেবেন, মানে কাঁকড়ার পরিমাণ যতটা থাকবে সেই মতো মশলাটা দেবেন। তারপরে এখানে আমি দিচ্ছি, দেখুন আদা রসুন দিয়েও ভাজা হয়ে গেছে মশলাটা। তারপরে দিচ্ছি কুচিয়ে রাখা টমেটো। টমেটো দিয়ে আমি অল্প একটু এখানে নুন দিয়ে দিয়েছি যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। টমেটোটা দিয়েও বেশ কিছুক্ষণ আমি মশলাটা ভেজে নিয়েছি। এরপরে গুঁড়ো মশলাগুলো অ্যাড করছি। দিচ্ছি একটু ঝাল লঙ্কার গুঁড়ো। দুটো লঙ্কা তো আমার ফোড়নে দেওয়াই ছিল। আমাদের বাড়িতে লঙ্কার পরিমাণটা একটু কম খাওয়া হয়, কিন্তু যেহেতু যে ঝাল ঝাল কাঁকড়া বানাবো বলেছি, আজ আমি কিন্তু ঝালটা বেশ পরিমাণ মতোই দিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা ছিল, আবার বেশ কিছুটা দিয়েছি ঝাল লঙ্কা, কাশ্মীরি লাল লঙ্কা একটু দিয়েছি, হলুদ গুঁড়ো, আর দিয়েছি জিরে বাটা। এই কাঁকড়ার ঝালে জানেন জিরে বাটা দিলে দারুণ টেস্ট হয়। আপনারা কখনো এরম জিরে বাটা দিয়ে কাঁকড়ার ঝাল করে দেখবেন, দারুণ খেতে লাগে। তারপরে অল্প একটু জল দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিলাম। এরপর ভেজে রাখা কাঁকড়াগুলো দিয়ে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব। কিছুক্ষণ কাঁকড়াটা কষিয়ে নেওয়ার পর ওই যে কাঁকড়ার অনেকটা ঘি বেরিয়েছিল, আমি আলাদা করে রেখেছিলাম, ওটা আগে দিইনি যাতে ঘেঁটে যাবে, সেই জন্য এখন দিয়ে দিলাম। এরপরে আমি আরও কিছুক্ষণ কাঁকড়াটা খুব ভালো করে কষিয়ে নিলাম। কাঁকড়াটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, কাঁকড়ার ঝালটা একটু মানে গ্রেভি গ্রেভি শুকনো শুকনো হলেই বেশি ভালো লাগে, মাখা মাখা। তো আপনারা যেরকম পছন্দ করবেন সেই মতো জলটা দিয়ে দেবেন। জলটা দিয়ে আমি এবার একটু চাপা লাগিয়ে কিছুক্ষণ সময় সেদ্ধ করে নেব কাঁকড়াটা। এই যে দেখুন, কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলছি, কাঁকড়ার ঝাল কিন্তু আমার প্রায় একদম পুরোপুরি রেডি। এরপর আমি কুচিয়ে রাখা ধনে পাতা ওপর থেকে ছড়িয়ে দেব, আর সবার শেষে একটু দেব শাহি গরম মশলা। সানরাইজের যে শাহি গরম মশলাটা হয় ওই গরম মশলা। আপনারা চাইলেন গরম মশলাটা কিন্তু বাড়িতে বেটেও নিতে পারেন, বেটেও দিতে পারেন। আমি এখানে ওই সানরাইজের শাহি গরম মশলাটা আমার না বেশ পছন্দের, আমি ওটাই ব্যবহার করছি। দেখুন এই যে ওপর থেকে এবার একটু দিচ্ছি শাহি গরম মশলা, ব্যাস দিলেই কিন্তু কাঁকড়ার ঝালটা একদম রেডি। এই শীতের দুপুরে লাল লাল ঝাল ঝাল কাঁকড়ার ঝাল, সাথে গরম ভাত, দুপুরের মেনুটা কিন্তু একদম লাঞ্চটা জমে যাবে। আপনারাও একবার ট্রাই করে দেখবেন এরকম জিরে বাটা দিয়ে কাঁকড়ার ঝাল, আর জানাবেন কেমন হয়েছে। আর সাথে আজকে আমার ভিডিওটাও কেমন হয়েছে সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করে দেবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। দেখা হবে খুব তাড়াতাড়ি আমার পরের কোনো ভিডিওতে। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার। এই যে দেখুন, দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ঠিক ততটাই সুন্দর হয়েছিল। কিন্তু একটা মজার বিষয় জানেন, কাঁকড়ার ঝালটা ওই দিন আমার বাড়িতে না আর কেউই সেরমভাবে খেতে পারেনি, আমিই খেয়েছি বলতে পারেন পুরোটা। আবার দুদিন থেকে, একা দুদিন ধরে, একা তো খাওয়া সম্ভব নয় একদিনে এতটা। ওই যে বললাম না খুব ঝাল ঝাল বানিয়েছিলাম, সেই জন্য আমার কর্তামশাই বা আমার শাশুড়ি মা কেউই খেতে পারেননি, ওরা তো একদমই ঝাল খেতে পারে না। যাক, ভালোই হয়েছে বলুন, আমার ভাগে বেশি হয়ে গিয়েছিল। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি।